হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো চলো আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এসেছি আমি নার্সারিতে কিছু গাছ নেওয়ার জন্য। তো সব ভালো ভালো অনেক গাছই দেখলাম, যেটা ভেতরে ঘরের ভেতরেও রাখা যায় কিংবা বাইরেও রাখা যায়। তো সব গাছই দেখতে দেখতে তারপর আরেকটু অন্য সাইডেও গেলাম। তো এই গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, এগুলো বলছিল ঘরের ভেতরে রাখার জন্য, বাইরেও রাখতে পারা যাবে। আর এদিকে দেখো সেই যে এই দিকে দেখো এই এত বড় গাছে একটা মাত্র আম, কি সুন্দর দেখতে। ওইখানেও একটা আম হয়েছে, এখানে একটা আম হয়েছে, আম গাছটাও দেখলাম। তারপরে এখানে অনেক রকমের ফুলের গাছ ছিল। তারপর এখানেও একটা আম গাছ, এখানে <laughs> দুখানা আম হয়েছে ছোটো ছোটো টবের ভেতরে, বেশ ভালো লাগছিল। এটা হচ্ছে লাল নয়নতারা ফুল, তো ওটাও দেখলাম। তো বললো ওটা মাটিতে এমনিই হয়েছে, ওটা কোনো লাগানো হয়নি। তো খুব ভালো লাগছে, ওই ওই ধরনের গাছও আছে। তো এখানেও দেখো কত রকমের ফুলের গাছ আছে। তো ফুলের গাছগুলো দেখছিলাম, আর তার মধ্যে আমি খুঁজছিলাম একটু লেবু গাছ। তো এখানে মৌসুমি লেবু গাছও ছিল। তো আমি আমি ভাবলাম ভাতে খাওয়া লেবু গাছগুলো খুঁজ খুঁজছিলাম, তো এটাও ভাতে খাওয়া লেবু ছিল। তো তো আমার দেখে অতটা পছন্দ হলো না, কিন্তু বললো যে চারা নিয়ে যাও, আপনি হবে। তো সেরকম এখানে পেয়ারা গাছও ছিল। তোমরা কম বেশি সবাই জানো যে আমি একটা পেয়ারা গাছ একটা লাগিয়েছি। তো সেখানে পেয়ারা গাছটা বেশ ভালোই হয়েছে ঝাঁকামাকা করে। আর ওই যে দূরে একটা কাঠ গোলাপ গাছ আছে, সেটা তো খুবই ভালো লাগছিলো দেখে। তো কিছু এখান থেকে ফুলের গাছ আর এবং ফলের গাছ নিয়ে আমি তো পুরোটা দেখলাম আর তোমাদেরও সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর সুন্দর লাগছিলো, এত সুন্দর লাগছিলো কি বলবো। আর এই নার্সারিটা অনেকটা বড়, দেখো কি সুন্দর লাগছে কাঠগোলাপ গাছটা, এক ভর্তি গাছ। ওটা তো বাইরের দিকে ছিল পোর্শনটা, আর এইদিকে হচ্ছে ভেতরের দিকে। ভেতরের দিকে অনেক গাছ, অনেক গাছ ছিল ছোটো বড়, এবং ওরা বাই ওখানে তৈরি করছিল এই গাছগুলো। দেখো কাঁটা যুক্ত, আমি কিন্তু নাম জানি না, কেউ যদি নাম জানো তো অবশ্যই কমেন্ট করো এই গাছগুলো। আমি কিন্তু নাম জানি না, আমি ওদেরকে জিজ্ঞাসা করতে ভুলে গেছি, কিন্তু দেখতে আমার খুব ভালো লাগছিলো। তো সেগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। আর ওরা ওখানে দেখছিলাম গাছের চারা তৈরি করছিলো, প্লাস ফুল গাছও, ফুল গাছগুলো যেরকম তৈরি করে না, সেরকম ওই ফুল গাছগুলো তৈরি হচ্ছিলো। তা বেশ ভালো লাগছিলো এই গাছগুলো, খুব সুন্দর লাগছিলো। বাহারি গাছ, আমি যেটুকু জানি এগুলো বাহারি গাছ। আর এইখানে ফুল গাছগুলো হচ্ছিলো, ফুলও হয়েছিলো ভেতরে। আর ওই দিকে যে চারা গাছগুলো লাগাচ্ছিলো ওরা, আমি জিজ্ঞাসা করাতে বললো অনেক রকমের চারা আছে এখানে, সব ওইগুলোও কাজগুলো করছিলো।
এখানে কি গাছ লাগাচ্ছে? বিভিন্ন রকমের আছে।
আর এইদিকে এদিকে ফলের গাছও ছিল। ফলের গাছ বলতে এখানে তোমার এখানে স্ট্রবেরি গাছের প্রচুর চারা ছিল। তো এর নেক্সট পরের দিন আমি যাবো, তো স্ট্রবেরি গাছ নিয়ে আসবো বলেই দিয়েছে। আজকে প্রচুর গাছ কিনেছি, তো সেইগুলো <laughs> নিয়ে আসার মতন ছিল, মানে এত গাছ কিনেছি সেগুলো আর নিলাম না, ওই ছোটো ছোটো গাছগুলো। আর বড় বড় গাছই অনেক কটা কিনেছিলাম। আর এখানে পুরোটা পুরোটা এখানে দেখো কী সুন্দর সুন্দর ফুল, লাল ফুল, হলুদ ফুল, কত রকমের ফুল ছিল। আর ওইদিকে প্রচুর বড় জায়গা ছিল, আর ওইদিকে যাইনি, এত সুন্দর লাগছিলো কি বলবো। হ্যাঁ, খুব ভালো লাগছিলো। তো এই একটুখানি ভিডিও করে নিলাম। আর কাগজ ফুলে বিভিন্ন রকমের কাগজ ফুল ছিল, মানে কি বলবো। আর পরিষ্কার পরিচ্ছন্ন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন খুবই ভালো। তো আমার তো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। চলো বাই বাই, টাটা।